হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো আমি আজকে দুপুরের লাঞ্চের ভিডিও নিয়ে আসছি। সো এখানে প্রথমে কিছু লতি আনা হয়েছিল। সো ওগুলাকে আম্মু প্রথমে কেটে পরিষ্কার করে নিছেন। এখানে কিন্তু শুধু লতি না, এখানে কিছু মানে যে কচুর গাছ থাকে, কচুর গাছের পাতাও ছিল, দেন কিছু কচু ফুলও ছিল, দেন কিছু বেগুনও হারভেস্ট করে নিচ্ছিল পেছন থেকে রান্না করার জন্য। আর এই যে আমাদের গাছের যেই মাচাটা ছিল ওখান থেকেই বেশি নিবে না, জাস্ট কয়েকটা নিবে, তিন থেকে চারটা করলা নিবে। অ্যান্ড এই করলাগুলো দিয়ে কিন্তু আজকে যে সবজিটা রান্না করা হবে তার জন্য কিন্তু বেগুন নেওয়া হয়েছে। অ্যান্ড একটা লেবুও হারভেস্ট করছিলাম, মানে আমি নিছিলাম ওইটা গাছ থেকে। আর এগুলো হলো আমাদের সামনের গাছ ছিল দুইটা বেগুন গাছ, ওগুলা থেকে কিছু পরিমাণ নেওয়া হয়েছে। আর এখানে কিছু পরিমাণ তেল দিয়ে ওখানে সামান্য পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলাকে ভালোভাবে নরম করে নিয়ে এখন এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দেওয়া হচ্ছে। অ্যান্ড লবণটা দেওয়ার পর বাকি যে মশলাগুলো ছিল এগুলো দিয়ে নেওয়া হবে। সো প্রথমে কিন্তু এখানে হলুদ গুঁড়া দিয়ে নিচ্ছিল 1 চা চামচের মতো, অ্যান্ড এখানে প্রায় 3 চা চামচের মতো মরিচ গুঁড়াও দিয়ে নেওয়া হয়েছে। অ্যান্ড এই মশলাগুলো কিন্তু খুবই সামান্য পরিমাণে দিতে হবে। অ্যান্ড ধনিয়া গুঁড়া দেওয়া হয়েছে 1 চা চামচের মতো। এগুলা দিয়ে ভালোভাবে পানি দিয়ে কিন্তু এই মশলাটাকে কষায় নিতে হবে, যাতে মশলাটা সেদ্ধ হয়ে যায়, নয়তো কিন্তু যে কোনো তরকারি খেতে ভালো লাগবে না। আর এগুলো কষাতে কষাতে আম্মু ভাতগুলো নাড়িয়ে দিচ্ছিল, যেহেতু কারেন্ট ছিল না, যার কারণে এখানে দেওয়া হয়েছে। অ্যান্ড এখানে যে মশলাগুলো ছিল এগুলো কিন্তু প্রায় কষে আসছে। অ্যান্ড এগুলো কষানো হয়ে গেলে এখানেই যে এইবার যে সবজিগুলো কেটে নেওয়া হয়েছিল, এখানে কিন্তু কাঁঠাল বিচিও অ্যাড করা হয়েছে। সো এগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিবে, মানে কষায় নিবে। সো প্রথমে কিন্তু এখানে দিয়ে দেওয়া হচ্ছিল সবগুলো একসাথে, এরপর ভালোভাবে মশলার সাথে কষায় নিতে হবে। যত বেশি কষানো হবে যে কোনো তরকারি কিন্তু তত বেশি মজা হবে। সো এটা 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে এরপর আবার নাড়িয়ে দিচ্ছিল। আর এভাবে নাড়িয়ে চাড়িয়ে মানে দেওয়ার পর এখন কিন্তু এরপর কিন্তু আবার কিছু পরিমাণ পানিও অ্যাড করে দেওয়া হবে, মানে যে পরিমাণ দেওয়া হয় আর কি সেদ্ধ হওয়ার জন্য। সো এখানে কিন্তু এরপরে আবার কিছু পরিমাণ শুটকিও অ্যাড করা হবে। যে শুটকিগুলো মানে নেওয়া হয়েছিল আজকে কিন্তু এগুলো শুটকি দিয়ে রান্না করা হচ্ছে। অ্যান্ড মাঝখানে যে কিছুক্ষণ পর পর নাড়িয়ে দেওয়া হচ্ছিল, যাতে মানে গলে গেছে নাকি ওইটা দেখার জন্য। অ্যান্ড কিছুক্ষণ পর এই যে কিছু পরিমাণ ধনিয়া পাতা দিয়ে এখন কিন্তু নামিয়ে নেওয়া হবে। সো এখানে আরেকটা ডেকচিতে কিছু পরিমাণ তেল গরম করে নিয়ে এখানে কিন্তু কিছু পরিমাণ রসুন কুচি দেওয়া নেওয়া হচ্ছে। অ্যান্ড এগুলো কিন্তু লতি রান্না করার জন্য। অ্যান্ড রসুন দেওয়ার পর এখানে কিন্তু কিছু পরিমাণ পেঁয়াজও দেওয়া হচ্ছে।
অ্যান্ড পেঁয়াজগুলা দিয়ে সাথে কিছু কাঁচামরিচও দেওয়া হচ্ছে, এটা ফ্লেভারের জন্য অ্যাড করা হয়েছে অ্যান্ড ঝালের জন্য যেহেতু লাল মরিচ কম অ্যাড করা হবে। সো যে চিংড়ি মাছগুলো আগে থেকে দেওয়ার কথা ওগুলো দিয়ে নেওয়া হয়েছে। অ্যান্ড এখানেই যে মরিচ গুঁড়া দেন যে মশলার গুঁড়া ছিল ওগুলো দিয়ে নিচ্ছিল। এখানে 1 চা চামচ হলুদ গুঁড়া অ্যান্ড 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে কিন্তু কষায় নিচ্ছিল প্রথমে। দেন কষানো হয়ে গেলে কিছু পানি দিয়ে দিচ্ছে। অ্যান্ড এই পানিগুলা দিয়েও কিন্তু এগুলো কষাতে হবে যাতে যে মাছটা ছিল ওইটার কাঁচা ভাবটা চলে যায় অ্যান্ড সিদ্ধ হয়ে যায়। সো এভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে কষায় নিতে হবে। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কেমন লাগলো এটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এর মাঝে মশলাগুলো কষিয়ে আসছে। অ্যান্ড এখানে এখন যেই পাতাগুলো ছিল মানে লতি, দেন কচু শাক অ্যান্ড এই যে কিছু টক পাতাও ছিল ওগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দেওয়া হচ্ছে মেইনলি মশলাটা ভেতরে ঢোকার জন্য। অ্যান্ড এইগুলো কিন্তু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেওয়া হচ্ছিল। অ্যান্ড এরপর কিন্তু কিছুক্ষণের জন্য রেখেও দেওয়া হবে প্রায় আধা ঘন্টার মতো। এখানে এই যে এগুলো কিন্তু কোনো পানি অ্যাড করা হয়নি, এর মধ্যে হয়েছিল। সো আজকের জন্য এতটুকু।